Morning. আজকে হচ্ছে গণপতির অনন্ত চতুর্দশী, তো আজকে এগারো দিন, তো এখন বাজছে দুটো, তো আমরা আড়াইটার মধ্যে বেরোবো গণপতিকে নিয়ে। তো আমরা রেডি হয়ে গেছি, সকাল থেকে অনেক আয়োজন চললো, তো আমি ভিডিও করতে পারিনি পুরো। তো যাই হোক, এখন গণপতির সব আরতি হবে, আর একবার ভোগ লাগবে, ভোগ লেগে আরতি হবে, তারপর আমরা গণপতিকে নিয়ে বেরোবো। এখানে আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরেছি, এখানে মা রেডি আছে, ওখানে আমার ছেলেও রেডি আছে। বাবার সর্দি হয়েছে, অনেক ঠান্ডা লেগেছে, বাবার শরীরটা ভালো নেই, তাই বাবা রেস্ট করছে। আর হাজব্যান্ড ওইদিকে রেডি হয়ে গেছে। চলো আমার গনুকে দেখা যাবে। গণপতি রেডি পুরো, গণপতির ভোগ লেগেছিল সকালে।
Morya Mangal Murti Morya, Ganpati Bappa Morya, Mangal Murti Morya.
চল তুমি।
चलो उससे बड़ी क्लास में ये जगह वो सेवन का हो जाएगा, उसके बाद में अभी विहान आदर्श।
ढाई किलोमीटर।
यस।
হুম
मम्मी।
মঙ্গল মূর্তি মরিয়া। হুম, আর কি সুন্দর করছে।
Ganpati Bappa Morya, মঙ্গল মূর্তি মোরিয়া,
वो एकदम कॉर्नर में, एकदम लास्ट में कॉर्नर में।
এই যে আজকে আমরা এসেছি গণপতিকে ঘরে পৌঁছাতে মা বাবার কাছে। এই যে দেখেছি, এই যে ছেলের বন্ধুর ঘরের গণপতি, সুন্দর পুকুর রয়েছে।
Ganpati Bappa Morya.
মৌরিয়া, মঙ্গল মূর্তি মৌরিয়া, এক দো তিন চার, গণপতি কা জয় জয়কার, এক দো গণপতি কা জয় জয়কার, এক দো তিন চার, জয় জয়কার, জয় গণেশ। আবার জলদি এসো, আসছে বছর জলদি এসো, আসছে বছর জলদি এসো, আসছে বছর জলদি এসো, জয় গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, জয় গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মঙ্গল। গনু দাদা জলদি এসো, আসছে বছর জলদি এসো, আসছে বছর আবার হবে।
কোনটাতে যদি
জয় গণপতি বাপ্পা মোরিয়া।
আসছে।
আবার হবে। হ্যাঁ, জয় গণপতি বাপ্পা মৌরিয়া।
গণপতিকে গণপতি এলো, এবার গণপতির আসনটা এমনি এখন রাখা থাকবে আজকে সারাদিন। প্রদীপ জ্বলছে, ছোট গণপতি সিংহাসনে বসে গেছে। তো এবার অনেক কটা বাজছে,
হুম, এখন সাড়ে তিনটা।
তো এখন সাড়ে তিনটা বাজছে। আর আমাদের সামনেই জাস্ট ছিল পুকুর, খুব সুন্দর আয়োজন ছিল, অনেকে করছিল, তো ভালোও লাগলো। তো যাই হোক, আবার আসছে বছর আবার হবে, গণপতি আবার আসবে, আবার অনেক আনন্দ করা হবে। আর এই আজকে এগারো দিন টোটাল হলো, তো এগারো দিনে অবধি মানে খুব ভালো কেটেছে দিনটা, খুব সুন্দর কেটেছে। তো একটু তো জাস্ট গণপতিকে যখন হি মানে সরানো হয় তো মনটা খারাপ লাগেই, কিন্তু যাই হোক বলে গণপতিকে হাসে হেসে নিয়ে যেতে হয়, ওই জন্য নিজের ইমোশনালটা দাবিয়ে রাখা হয়, এটাই আর কি। এমনিতে তো খারাপ লাগেই সত্যি। তো চলো আজকে ছোট্ট দেখে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম অ্যাজ আ মেমোরি। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে একটা অন্য ব্লগে দেখা হবে। আর আজকে গণপতি যেহেতু এলো, কালকে মা বাবাদেরও ট্রেন আছে, তো কালকে ভোরের দিকেই মা বাবাদের ট্রেন, তো মা বাবারাও কালকে আসবে। তো এই করে পুরো বাড়িটাই খালি হয়ে যাবে। তো আবার তোমাদের সাথে রেগুলার কন্টেন্টে আমি ফিরবো। এখনকার মতন বাই, টাটা।